আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটা পিঠা, তো এখানে নিয়ে নিয়েছে পোলার চাউল, গুড়, গুঁড়া দুধ, নারিকেল, চিনি সবগুলো দিয়ে হাতে মেখে তারপরে কলা পাতায় দিয়ে এটাকে কলা পাতা পিঠা বানানো হবে। তার আমি এটাকে দিয়েছি শিন্নি পিঠা, যেহেতু আমাদের এলাকায় একরকমের শিন্নি হয় এভাবে হাতে মেখে, তাই এটাকে আমি দিয়েছি শিন্নি পিঠা। তো কি পিঠাটা কীভাবে বানাইতেছে দেখুন। খোদা দুঃখী কি তুমি কেন এত দুঃখ। তো পিঠাটা হয়ে গেছে, এখন বানাবে এটা হচ্ছে জাম্বুরার আচার। তো কত রকমের আচারই তো খেয়েছেন, আমের আচার, জামের আচার, তারপরে বড়ইর আচার, চালতার আচার, জলপাইয়ের আচার। তো এটা হলো জাম্বুরার আচার। তো নতুন একটি আচার, আমি এই প্রথমে দেখতেছি জাম্বুরার আচার, তো আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারাও দেখুন। দেখে মনে হচ্ছে অবশ্যই ভালো হবে জাম্বুরার আচার। তো জাম্বুরাটাকে প্রথমে এভাবে খোসাগুলো খুলে নিয়ে তারপরে খোসাগুলোকে উপরে সাদা যে নরম অংশটা এটা ফেলে দিয়ে তারপরে জাম্বুরার খোসাটাকে এভাবে কুচি কুচি করে কেটে নিতেছে। নিয়ে অল্প করে লবণ দিয়ে তারপরে এটাকে সিদ্ধ করে নিয়েছে। দিয়ে এটার যে জাম্বুরার খোসার যে একটা তিতো ভাব ওইটা ফেলে দিয়েছে। এই যে জাম্বুরার রুয়াগুলো আলাদা করতেছে, দেখে তো মনে হচ্ছে খেলে অনেক ভালো লাগবে। তো এটা এখন আচার তৈরি করবো। তো জাম্বুরার যে খোসাগুলো ওইটাকে এখন হাফ সেদ্ধ করে নিয়ে তারপরে তো পানিটা ফেলে দিয়ে তো আবারও এটাকে ধুয়ে নিতেছে। এই তো ঠান্ডা পানি দিয়ে এখন আবার ধুয়ে নিতেছে। তো এখন আচার বানাবে চিনি, জাম্বুরা, তারপরে খোসা সবগুলো একসাথে দিয়ে জাল দিয়ে নিলে একটা আচার হয়ে গেল, একদম সহজ, ইজি। তো এখন অল্প করে একটু মধু দিয়ে নিল উপরে, তো হয়ে গেল জাম্বুরার আচার। আর এদিকে আমার ছেলে দুষ্টামি করতেছে, দেখুন তার দুষ্টামি।